আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণী প্রিয় শিক্ষার্থী, উচ্চতর গণিত ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। এই ক্লাসে অনুশীলনী দুই থেকে সাতের বর্গের জন্য আমরা সমস্যাটি সমাধান করব। এখানে যে সমীকরণটি দেওয়া আছে এটি তিন চলক বিশিষ্ট সমীকরণ, দ্বিঘাত সমীকরণ। কারণ এই সমীকরণে যে পদগুলো আছে সবচেয়ে বড় পদের পাওয়ার হলো টু। এই যে এখানেও পাওয়ার টু আছে, এখানেও টু আছে, এখানেও টু আছে। দ্বিঘাত সমীকরণ গঠন করে এই সমীকরণটিকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। যে কোনো একটা চলককে নির্দিষ্ট করে ধরে নিয়ে দ্বিঘাত সমীকরণ গঠন করতে হবে। আমরা যদি এক্সকে নির্দিষ্ট করে ধরে নিয়ে দ্বিঘাত সমীকরণ গঠন করি তাহলে এরকম হবে। আবার ওয়াইকে নির্দিষ্ট করে ধরে নিলে তাহলে এরকম হবে A Y square plus B Y plus C. জেডকে নির্দিষ্ট করে ধরে নিলে এরকম হবে। এই যে তিনটি পদ তোমরা লক্ষ্য করো, প্রথম পদে চলক হলো এক্স, দ্বিতীয়টা ওয়াই, তৃতীয়টা জেড। এই পদের সামনে প্লাস চিহ্ন আছে আর এই দুটি পদের সামনে মাইনাস চিহ্ন আছে। এটা হলো ওয়াই পদ আর এটা হলো জেড পদ। এই দুইটার সামনে মাইনাস চিহ্ন থাকার কারণে আমরা ওয়াই এবং জেডকে চলক ধরে সমীকরণ গঠন করব না, আমরা এক্সকে চলক ধরে সমীকরণ গঠন করব, কারণ এর সামনে প্লাস চিহ্ন দেওয়া আছে। তাহলে আমরা সমস্যাটি সমাধান করি। প্রথমে এই সমীকরণটি লিখে নিতে হবে। আমরা এই সমীকরণটি এখানে লিখে নিলাম। যেহেতু আমরা এক্সকে চলক ধরে সমীকরণ গঠন করব, সমীকরণের পদগুলো এরকম হতে হবে। প্রথম পদের সাথে এক্স স্কোয়ার থাকতে হবে। এই যে এই পদের সাথে এক্স স্কোয়ার আছে, এই পদটি প্রথমে লিখতে হবে। এরপর যে পদগুলোর সাথে এক্স আছে সেই পদগুলো লিখতে হবে। এই যে এই পদগুলোর সাথে এক্স আছে, plus two X Y minus X Z, এই দুটি পদের সাথে এক্স আছে। সবশেষে যে পদগুলোর সাথে এক্স নেই সেগুলো লিখতে হবে। এই যে এই পদের সাথে এক্স নেই, এটার সাথে এক্স নেই, আবার এটার সাথেও এক্স নেই। এই তিনটি পদ পাশাপাশি লিখতে হবে। এই তিনটি পদের মধ্যে কোন পদটি তোমরা সর্বপ্রথম লিখবা? এই যে এই সূত্রটি তোমরা খেয়াল করো, এখানে কি আছে, মাঝখানে এ বি আছে। এ লেখা হয়েছে সামনে আর বি লেখা হয়েছে পরে, অর্থাৎ A square minus two A B plus B square সূত্র মিল করে আমাদের এই পদগুলোকে সাজাইতে হবে। এই যেখানে কি আছে ওয়াই জেড, প্রথম পদটা লিখতে হবে ওয়াই স্কোয়ার, অর্থাৎ যে পদের সাথে ওয়াই স্কোয়ার আছে সেটা লিখতে হবে। এই যে এই পদের সাথে ওয়াই স্কোয়ার আছে এটা আগে লিখতে হবে টোয়েন্টি ফোর ওয়াই স্কোয়ার। তারপরে এই পদটি লিখতে হবে, এর আগে প্লাস চিহ্ন আছে টোয়েন্টি ফোর ওয়াই জেড, আর সবশেষে এই পদটি লিখতে হবে। এরপরে এই দুটি পদ থেকে এক্স কমন নিতে হবে এবং এই তিনটি পদ থেকে সিক্স কমন নিতে হবে। প্রথমটা যা আছে তাই লিখতে হবে। এই দুটি পদ থেকে যদি আমরা এক্স কমন নেই তাহলে এরকম হবে Two Y minus Z X, extra পরে থাকবে, এই যে মাঝখানে কি আছে বি এক্স, চলক এক্স শেষে থাকতে হবে। আমরা যদি টু এক্স ওয়াইকে এক্স দ্বারা ভাগ করি টু ওয়াই পাওয়া যাবে। এরপর মাইনাস চিহ্ন, এক্স জেডকে এক্স দ্বারা ভাগ করলে জেড পাওয়া যাবে। এরপর মাইনাস চিহ্ন দিয়ে এই তিনটি পদ থেকে কমন নিতে হবে সিক্স। আমরা যদি এই পদকে সিক্স দ্বারা ভাগ করি তাহলে এখান থেকে পাওয়া যাবে ফোর ওয়াই স্কোয়ার, এ প্লাস আর মাইনাস মাইনাস হবে। এই পদকে সিক্স দ্বারা ভাগ করলে এখান থেকে পাওয়া যাবে ফোর ওয়াই, এখানে জেড হবে, জেডটা লেখা বাদ পড়ে গেছে, তোমরা লিখে দিবা। এই মাইনাস আর এই মাইনাস প্লাস হবে, সিক্সকে সিক্স দ্বারা ভাগ করলে ওয়ান হবে, ওয়ান লিখতে হবে না, সাথে জেড স্কোয়ার আছে, জেড স্কোয়ার লিখতে হবে। এখন এটাকে সূত্রের মতো করে সাজিয়ে লিখতে হবে, এগুলো যা আছে তাই লিখতে হবে যেরকমভাবে। তারপরে মাইনাস সিক্স, এটাকে যদি আমরা সূত্র দিয়ে ভেঙে লিখি তাহলে এরকম হবে, যেহেতু ফোর ওয়াই স্কোয়ার বর্গমূল টু ওয়াই, জেড স্কোয়ারের বর্গমূল জেড, এই টু ওয়াই এবং জেড মাঝখানে লেখা হয়েছে, সামনে টু, এটা সূত্রের টু, অর্থাৎ A square minus two A B plus B স্কোয়ারের সূত্র মিল করা হয়েছে। আমরা A square minus two A B plus B square কখন লিখি? যখন A minus B whole square থাকে। সুতরাং আমাদের লিখতে হবে এখান থেকে two Y minus Z whole square, এগুলো যা আছে তাই লিখতে হবে, minus six into two Y minus Z whole square. এখন একটা দ্বিঘাত সমীকরণ হয়েছে, মিডল টার্ম করতে হবে, অর্থাৎ মাঝখানে যে পদ আছে সেই পদকে ভেঙে দুটি পদ লিখতে হবে। এই মাঝখানে পদকে ভেঙে তোমরা কি কি লিখবা? এই যেখানে কি আছে ফিফটিন আর এখানে আছে সিক্স, এই ফিফটিন এবং সিক্স ইন্টু করলে কত হবে? নাইনটি হবে। নাইনটি জোড়া সংখ্যা টু দিয়ে ভাগ করলে ফোরটি ফাইভ হবে, ফোরটি ফাইভকে থ্রি দিয়ে ভাগ করলে ফিফটিন হবে, ফিফটিনকে আবার থ্রি দিয়ে ভাগ করলে ফাইভ হবে। এখানে আমরা চারটি উৎপাদক পেলাম, আমাদের উৎপাদক হতে হবে দুটি। এই যে থ্রি আর এই থ্রি ইন্টু করলে কত হবে? নাইন হবে। আবার এই টু আর এই ফাইভ ইন্টু করলে কত হবে? টেন হবে। এখানে সামনে মনে মনে ওয়ান আছে, টেন থেকে নাইন বাদ দিলে ওয়ান হবে। অর্থাৎ এই পদকে ভেঙে একবার লিখতে হবে টেন আর একবার লিখতে হবে নাইন, অর্থাৎ এই পদের সামনে একবার টেন দিতে হবে আর একবার নাইন দিতে হবে। এটার আগে প্লাস হবে আর এটার আগে মাইনাস হবে, কারণ এই যেখানে কি চিহ্ন আছে প্লাস চিহ্ন আছে, যার কারণে বড় সংখ্যার আগে প্লাস চিহ্ন দিতে হবে। তাহলে এই পদকে ভেঙে আমরা দুটি পদ লিখি, প্রথমটা যা আছে তাই লিখতে হবে, প্লাস টেন লিখতে হবে, টেন লিখে এই যে এখানে যা আছে সাথে টেনের সাথে লিখতে হবে। এরপর মাইনাস চিহ্ন দিয়ে এই নাইন লিখতে হবে এবং তার সাথে এগুলো লিখতে হবে, এই যেরকমভাবে সবশেষে এগুলো লিখতে হবে।
এখন আমরা দুটি করে পদ কমন নেব। এই যে দুটি পদ থেকে কি কমন নেওয়া যাবে, এখানে আছে ফিফটিন, এখানে আছে টেন। ফিফটিন এবং টেনকে ফাইভ দিয়ে ভাগ করা যাবে। এখানে আছে এক্স স্কোয়ার, এখানে এক্স আছে, অর্থাৎ ফাইভ এক্স কমন নেওয়া যাবে। ফাইভ এক্স কমন নিলে এই পদ থেকে পাওয়া যাবে থ্রি এক্স। এরপর প্লাস চিহ্ন দিয়ে টেনকে ফাইভ দিয়ে ভাগ করলে টু হবে, যেহেতু আমরা এক্সটা কমন নিয়েছি এক্স বাদ যাবে। এই যে এখানে ব্র্যাকেটের মধ্যে যা আছে তাই লিখতে হবে, অর্থাৎ two into two Y minus Z লিখতে হবে। এরপর এই দুটি পদ থেকে কমন নেওয়া যাবে থ্রি। এই যে এখানে নাইন আছে, এখানে সিক্স আছে, থ্রি দিয়ে ভাগ করা যাবে। আর এখানে আছে টু ওয়াই মাইনাস জেড, আর এখানে আছে two Y minus Z whole square, অর্থাৎ এখানে আছে একবার আর এখানে আছে দুইবার। এই যে এটা কমন নিতে হবে three into two Y minus Z. আমরা যদি এই পদকে এই three into two Y minus Z দিয়ে ভাগ করি তাহলে এখান থেকে পাওয়া যাবে থ্রি এক্স। এই যে নাইনকে থ্রি দিয়ে ভাগ করলে থ্রি হবে, আর এই যে এখানে এক্স আছে এক্সটা এখানে লিখতে হবে। এই মাইনাস আর এই মাইনাস প্লাস হবে। থ্রি দ্বারা সিক্সকে ভাগ করলে টু হবে, আর এখানে যেহেতু টু ওয়াই মাইনাস জেড দুইবার আছে, আমরা একবার কমন নিয়েছি, আরও একবার থাকবে। এখন এই যে এখানে যে সেকেন্ড ব্র্যাকেট আর এই যে এখানে যে সেকেন্ড ব্র্যাকেট, এই দুইটা কিন্তু সমান। এই সেকেন্ড ব্র্যাকেট অংশ আমরা কমন নেব। সেকেন্ড ব্র্যাকেট অংশ কমন নিলে এখান থেকে পাওয়া যাবে ফাইভ এক্স, এই যে ফাইভ এক্স, আর এই অংশ থেকে পাওয়া যাবে এই যে এইটুকু। আমরা যেহেতু এই অংশটা কমন নিয়েছি এটুকু বেশি হবে, এই বেশিটুকু এখানে লিখতে হবে। এখন এগুলোকে ইন্টু করে নিতে হবে, এই যে টু দ্বারা এগুলোকে ইন্টু করতে হবে, থ্রি দ্বারা এগুলোকে ইন্টু করতে হবে। প্রথমটা যা আছে তাই লিখতে হবে। প্লাস চিহ্ন দিয়ে টুর সাথে টু ওয়াই ইন্টু করলে ফোর ওয়াই হবে। তারপর মাইনাস চিহ্ন দিয়ে টুর সাথে জেড ইন্টু করতে হবে, টু জেড। এটাকে একইভাবে ফাইভ এক্স, এই যে থ্রির সাথে টু ওয়াই ইন্টু করতে হবে, সিক্স ওয়াই হবে, মাইনাস মাইনাসে প্লাস হবে। থ্রির সাথে জেড ইন্টু করলে হবে থ্রি জেড, এটা থ্রি হবে টু না। এটাই আনসার। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।